সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা ব্লক, আর সেই ব্লকের অজপাড়া গায়ে চতুর্থ শ্রেণীর ছাত্র নতুন প্রতিভার খোঁজে দু হাজার পঁচিশ হংকং প্রতিযোগিতায় সেরা সেরা হয়ে স্কুল সহ এলাকার সম্মান বৃদ্ধি করল। গর্বিত স্কুল শিক্ষক থেকে অভিভাবক, স্কুলেই হলো সংবর্ধনা। উল্লেখ্য, সংকল্প ভুইয়া বয়স মাত্র নয়, ছোটবেলা থেকেই অঙ্কনের দিকেই রয়েছে ঝোঁক তার। প্রথমের দিকে অন্য প্রাথমিক বিদ্যালয়ে পড়াশুনো করলেও মাত্র চার মাস আগে দেবীর চক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে ভর্তি হয়। অঙ্কনের দিকে ঝোঁক থাকায় স্কুলের প্রধান শিক্ষকের ব্যবস্থাপনায় অঙ্কন শিক্ষক সমরেশ মাইতির কাছে অঙ্কন শুরু করে। তার ফলে সাফল্য আসা শুরু হয়। তার এই প্রতিভা দেখে উচ্ছ্বসিত শিক্ষক, এলাকার মানুষজন, বাবা মা। আর সেরা সেরা হতেই মধ্যেই তাকে সংবর্ধনা দেওয়া শুরু হলো। ইতিমধ্যে ছোট্ট শিশুর ঝুলিতে প্রায় তিরিশটির বিভিন্ন পরের পুরস্কার। সুন্দরবন কেন্দ্রিক ছবি এঁকেই বিভিন্ন পুরস্কার এসেছে তার। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শিলার রিপোর্ট, C Prime News.
আমাদের বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র সংকল্প ভূঁইয়া দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের বিদ্যালয়ে ভর্তি হয় এবং তার মধ্যে যে পড়াশোনা বাদে আরও যে বিভিন্ন প্রতিভা তার মধ্যে ছিল আমরা বুঝতে পারিনি। আমরা বিভিন্ন দেখলাম ছবি আঁকার বিভিন্ন প্রতিযোগিতায় ব্লক স্তরে ও সেরা সেরা পুরস্কার পেল, মানে অঞ্চল থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে আন্তর্জাতিক স্তরেও একটি পুরস্কার ও পেয়েছে। এবং সম্প্রতি টেকভিশনের যে আয়োজিত যে ছবি আঁকা মানে প্রতিযোগিতা, সেখানে সেরার সেরা পুরস্কার পেয়েছে। এই এক মাসে, সম্প্রতি এক মাসে সে আঠেরোখানা সে পুরস্কার পেয়েছে এবং এই চার মাসে সে তিরিশখানা পুরস্কার পেয়েছে। তাই বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সংকল্পকে আজকে সম্বর্ধনা দিলাম এবং আগামী দিনে যাতে আরও সে শুধু শিক্ষা নয়, ছবি আঁকা যাতে সে আরও ভালো জায়গায় যেতে পারে আমরা তার চেষ্টা করব। এবং বিদ্যালয়ের সমরেশ বাবু আমাদের অঙ্কনের শিক্ষক, তিনি ইনিও আপ্রাণ চেষ্টা করছেন যাতে এই শিশুটি আরও শিক্ষা সঙ্গে সঙ্গে ছবি আঁকা যাতে আরও ভালো জায়গায় যেতে পারে, তার সর্বতভাবে চেষ্টা করব।
শিক্ষক হিসেবে আপনি কতটা গর্ববোধ করছেন, এরকম একটা স্টুডেন্ট এতগুলো পুরস্কার পেয়েছেন, কতটা আনন্দের খবর, কতটা গর্ব?
এটা তো সত্যি অত্যন্ত গর্বের বিষয়। আমাদের বিদ্যালয়ের ছাত্র সে আজকে ব্লক, অঞ্চল, জেলা এবং আন্তর্জাতিক স্তরে পুরস্কার পেয়েছে। সত্যি আমরা বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সত্যি এই সংকল্পনা আজকে আমরা গর্বিত হয়েছি।
আপনার পরিচয়?
আমার নাম আশিস বেরা, প্রধান শিক্ষক, দেবীচক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আপনি অঙ্কনের অঙ্কনের টিচার, আপনি একজন ছাত্র আপনার পুরস্কার পেয়েছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
খুব গর্বের।
নাম হচ্ছে সংকল্প। বয়স তার অল্প, কিন্তু এর রয়েছে অনেক গল্প, বলি তাহলে অল্প। ওর বাবা প্রথম নিয়ে যায় কোলে করে, ছোট খুব ছোট কোলে, সেদিনটা যায়নি ভুলে, আজ মাথায় নিয়েছি তুলে। ও যখন প্রথম যায় খুব ছোট, ওর বাবা বলছে ও ছবি আঁকায় খুব ভালো, দেয়ালে আঁকছে, বইতে আঁকছে, পুরো বাড়িতে এঁকে ভর্তি করে দিয়েছে। সত্যি করেছে ভর্তি, ঠিক আছে, কিন্তু আজকে স্বপ্নটা হয়েছে সত্যি। ও এই এক মাসের মধ্যে আঠারোখানা পুরস্কার জেলা ব্লকে বিভিন্ন জায়গায় সেরা সেরা পুরস্কার নিয়ে এসছে। এবং ছবি আঁকায় ওকে একবার দেখিয়ে দিলে ও কিন্তু নিজে থেকে তুলে নেয়। এবং ওর বাবা যখনই বলেছে, সে রাত্রি নটা হোক আর দশটা হোক, যে স্যার এই জায়গাটা একটু সমস্যা হচ্ছে, একটু দেখিয়ে দিতে হবে, আমি কিন্তু না বলিনি। আমার বাড়িতে পর্যন্ত গেছে, আমিও চেষ্টা করেছি কত সহজে ওই ছবিটা তোলা যায়। আজকে সত্যি আমার খুব আনন্দ হচ্ছে, এই পরিবার অর্থাৎ এই বিদ্যালয় দেবীচক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এবং আমার সুন্দরবন আর্ট একাডেমি গর্বের যে এই ছেলে, ছোট্ট ছেলে একটু একটু করে তার আশা পূরণ করছে, আমাদেরও আশা পূরণ করছে।
আপনার পরিচয়?
আমার নাম সমরেশ মাইতি, আমি একজন ড্রয়িংয়ের টিচার।
হুম, বলো।
ম্যাডাম, ইতিমধ্যে সংকল্প অঙ্কন প্রতিযোগিতায় বিভিন্ন পুরস্কার পেয়েছে, মা হিসাবে কতটা গর্বিত আপনি?
হ্যাঁ আমি মা হ্যাঁ আমি মা হিসেবে খুবই গর্বিত, কারণ এর ছোটোবেলা থেকেই খুবই জেদ দেখছি। পড়াশোনা হোক, ছবি আঁকা হোক, ও নিজে নিজেই সব কিছুই করে। একবার দেখিয়ে দিলে ও পড়াশোনায় হোক, একবার দেখিয়ে দিলে সেটাই করে। বারবার হয়তো ভুল করে, সেটা আমরা দেখে দিই। এবং ছবি আঁকায় ওই স্যার তো বলেছে আগে যে ও খাতায় আঁকি ঝুঁকি কাটতো এবং দেয়ালে অনেক কিছু ছবি টবি আঁকতো। এই দেখে ওর বাবা বললো তাহলে ছেলেকে একটু ছবি আঁকায় দেওয়া হোক, সেই জন্য স্যারের কাছে নিয়ে যেত ওর বাবা। তারপরে আর স্যার প্রচুর হেল্প করে, ছবি আঁকা স্যার প্রচুরই হেল্প করে। ও যখন স্যার হয়তো একটা ছবি দিত, স্যার সবসময় বলতো যে একটা না, তুমি একশোটা আঁকো, সেখানে যেই ভুলটা হবে আমি দেখিয়ে দেবো। বা যখন ও হয়তো পাতা টাতা আঁকতো, তখন স্যার বলতো তুমি মানুষ আঁকো, মানে ওর বয়সে যেটা সম্ভব না, কিন্তু আঁকো তুমি, ভুল হলে আমি দেখিয়ে দেবো। যেমন এখন বর্তমানে ওর বয়সে হয়তো ছেলেরা জল রং টং পারে না, যেটা এখন স্যার বলছে যে তুমি জল রং নিয়ে প্র্যাকটিস করো, এ করো, ভুল হলে এখন অনেকটাই ও জল রঙে প্র্যাকটিস করছে, কিছুটা হলেও পারে। মানে ওর বয়সে এরকম ছেলেরা হয়তো পারে না।
এর এই আগ্রহ দেখে কি সম্পূর্ণ আশাবাদী ছিলেন যে পরবর্তীকালে আমার ছেলে এরকম একটা জায়গায় পৌঁছবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাইছি যে পড়াশোনার দিকটায়ও অনেকটা আছে, আমরা চাইছি যে ও একটা ছবি আঁকায় স্যারের মতন হয়তো কিছুটা হোক, সেইটা নিয়ে ও জীবনে এগিয়ে যাক, আমরা এটাই চাই।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা ভূঁইয়া, বাড়ি রামগঙ্গা।
বাড়ি?